shoriful islam আমাদের দলের সবথেকে আগ্রাসী একজন বোলার, হাসারাঙ্গার মতে। শরিফুলকে অনেক দেরিতে হলেও আমাদের দলে নিতে পেরে আমি গর্বিত। শরিফুল আমাদের দলে যোগ দেওয়ার পরে আমাদের দলটি আরও অনেক শক্তিশালী হয়েছে, অধিনায়ক হাসারাঙ্গার মতে। শরিফুলের বয়স এখন অনেক কম, কিন্তু সে একজন তীক্ষ্ণ বোলার। shoriful islam বাংলাদেশের ভবিষ্যৎ নিঃসন্দেহে বলা যেতেই পারে। হাসারাঙ্গা আরও বলেন, আমি নিজেও একজন আগ্রাসী বোলার, আর আমার দলে শরিফুল যেভাবে আগ্রাসী মনোভাব নিয়ে খেলে সেটা দেখতে আমার খুব ভালো লাগে। শরিফুল আরও দিন দিন পরিণত হলে নিজেই নিজেকে ছাড়িয়ে যাবে একদিন। শরিফুল যদি তার এই আগ্রাসী মনোভাব ধরে রাখতে পারে সম্পূর্ণ কেরিয়ার জুড়ে, নিজেই নিজেকে ছাড়িয়ে যাবে, ভয়কে জয় করতে পারবে। শরিফুল অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয় করেছে, তার ভিতরে জয়ের ক্ষুধা আছে, সে অবশ্যই ভালো করবে।